পরিদর্শন এসেছেন হুমায়ুন কবির এবং দেখতে পাচ্ছেন যে স্টেজের কাজ ইতিমধ্যেই কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে।
তারা রীতিমতো স্লোগান দিচ্ছে, হুমায়ুন কবিরকে দেখে রীতিমতো কর্মী সমর্থকরা স্লোগান দিচ্ছে। সেই ছবি দেখানোর চেষ্টা করছে এবং আমরা
কালকে আমার এই নতুন দলের সূচনায় উপস্থিত থাকবে।
আপনি বলেছেন মুর্শিদাবাদে 22টা সিট আছে, কংগ্রেসকে দেবেন 9টি, আপনি নেবেন 9টি, বামকে দেবেন 3, আইএসএফকে দেবেন 1। এরকম ধরনের কোনো আলোচনা কি বাম কংগ্রেস আইএসএফ এর সঙ্গে আপনার হয়েছে?
কোনো নেতার সঙ্গে আমার কোনো আলোচনা করার প্রয়োজন নেই। আমি ওপেন ফোরামে বলছি, আপনাদের মিডিয়ার সমস্ত চ্যানেলকে বলছি, যদি তারা সিপিএম মনে করে, কংগ্রেস মনে করে, আইএসএফ মনে করে যে তারা তিনজনায় জোট করে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে পারবে, তারা লড়ুক না, কোনো অসুবিধা নেই। তারা তো 16তেও জোট করেছিল, তার কি রেজাল্ট হয়েছিল মানুষ ভুলে যায়নি। 21-এও তারা জোট করেছিল, শূন্য পেয়েছে, সিপিএমও শূন্য, কংগ্রেসও শূন্য। পরবর্তীকালে সাগরদিঘি মুর্শিদাবাদের বাই ইলেকশনে বাইরনকে জিতিয়েছিল, সেই বাহরনকে 3 মাস কংগ্রেস ধরে রাখতে পারেনি। আমি একটুকু বলতে পারি, আগামী দিনে আমার যে নতুন দল, সেই দলের প্রতীক নিয়ে যারা নির্বাচিত হবে তারা কারো কাছে আত্মসমর্পণ করবে না, কোনো কিছুর বিনিময়ে কারো দলে যাবে না। আমার নতুন দল, সেই দলের আমি রাজ্যের চেয়ারম্যান বা সভাপতির দায়িত্ব পালন করব। আমার 75 জন সহকর্মীর স্টেট কমিটি কাল ডিক্লেয়ার করব এবং পশ্চিম মেদিনীপুরের জেলার সভাপতি ডিক্লেয়ার করব কাল। বাকি প্রত্যেকটা জেলার জেলা সভাপতি, তাদের কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্যের আরও কমিটিকে সম্প্রসারণ করা হবে, আরও বাড়ানো হবে পরিধি। এবং নির্বাচনের ময়দানে আমি ডাইরেক্ট শাসক দলকে চ্যালেঞ্জ করছি, আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকার, তুলাবাজের সরকার, কয়লা চোরের সরকার, বালি চোরের সরকার, চাকরি বিক্রি করার সরকারটাকে পতন ঘটাবই।
বেশ কিছু মানুষ বলছেন রাজনৈতিক মহলে যে হুমায়ুন কবিরের মমতা ব্যানার্জির সঙ্গে একটা গট আপ কেস রয়েছে, যেমন বাম কংগ্রেসের দিকে মানুষ এখন যাচ্ছেন, সেই জন্য সেটাকে রোধ করার জন্য হুমায়ুন কবিরকে দিয়ে মমতা ব্যানার্জি এরকম খেল খেলাচ্ছে। কি বলবেন?
কি আছে বাম কংগ্রেসের? কটা প্রধান আছে, কটা পঞ্চায়েত সমিতি আছে, কটা জেলা পরিষদ আছে, গোটা বাংলার মানুষ দেখছে না। আমার কোনো দরকার করে না কারোর সাথে তলায় তলায় আন্ডারগ্রাউন্ডে কোনো রিলেশন রাখা। হুমায়ুন কবির যা বলে সোজা সাপটা বলে, যখন দরকার হয় তুলে ব্যাট মেরে ছক্কা, আর না হলে বোল্ড আউট হয়ে বাড়ি ঢুকে যাব, কোনো অসুবিধা নেই।
কোনো রাজনৈতিক দল যদি আপনার দল ঘোষণা করার পরে যদি আপনার সঙ্গে বসে যদি সমঝোতা করতে চান?
বিজেপি আর টিএমসি বিরোধী যে কোনো রাজনৈতিক দল আমার সঙ্গে আসতে চাইলে বা আমাকে ডাকলে তাদের সাথে বসতেও আমি রাজি আছি, আমার কাছে আসলেও তাদের সঙ্গে বসতে রাজি আছি। দরজা খোলা থাকছে।
বিজেপির জন্য কি খোলা থাকবে?
আপনি কংগ্রেসও করেছেন, তৃণমূলও করেছেন এবং বিজেপিও একটা সময় বিজেপি ভোটে দাঁড়িয়েছিলেন। তাহলে এখন আপনি বলছেন যে বিজেপি এবং তৃণমূলকে বাদ দিয়ে যে কোনো দলের সঙ্গে আপনি আলোচনা।
হ্যাঁ, আমার তো লক্ষ্য হচ্ছে পশ্চিমবাংলায় তো টিএমসি ক্ষমতায় আছে, বিজেপি অপোজিশনে আছে। 65 জনের প্রথম যখন 2021-এ ভোট হয়েছিল এরা 77টা সিট পেয়েছিল, আর আইএসএফ এর 1 78। এই যে আমাদের জনাব ফিরহাদ হাকিম বারবার বলেন, বড়াই করে বলেন যে মুখ্যমন্ত্রী এই ছবি থাকলে সবাই তারা পার পেয়ে যাবে। তো 2021-এ মুখ্যমন্ত্রী নিজে হেরেছিলেন, আপনারা জানেন, নিজে নন্দীগ্রামে 1956 ভোটে হেরেছিলেন। তাহলে তার ছবি বাদ দিয়ে আরও 77টা বিজেপি আর একটা নওশাদ, তাহলে 78টা সিট তার বাইরে গেছিল, তাই তো? তারপরে পৌরসভা ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট হয়েছে, লোকসভা ভোট হয়েছে। লোকসভা ভোটের ডিফারেন্স কত? 12টা সিট পেয়েছে বিজেপি, তারা 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছে। আর 29টা সিট পেয়েছে তৃণমূল, 2 কোটি 87 লক্ষ ভোট পেয়েছে। ডিফারেন্স কত? এই ডিফারেন্সটা কোন জায়গায় যাবে আগামী নির্বাচনে? 2021 সালে 213 পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আর 77 পেয়েছিল বিজেপি, একটা নওশাদ। ভোটের ডিফারেন্স ছিল ক পার্সেন্ট? 5%। এরা 44% ধরেন, আর এরা 39%, তাহলে 5-6%-এর ডিফারেন্স ছিল। 100টা ভোটের ভিতরে 5টা 6টা বেশি ভোট পেয়ে তৃণমূল জিতেছিল। আর তৃণমূলের যে সরকার 213 পেয়েছিল, আমার কাছে হিসাব আছে 2021 সালে 65টা সিট তৃণমূল জিতেছিল, বিজেপি সেকেন্ড হয়েছিল। মাত্র 500 থেকে 2000 ভোটে 65টা সিট তৃণমূল জিতেছিল, তাই তারা 213-তে পৌঁছেছিল, তা নাহলে 150-এই থেমে যেত। তো আগামী দিনে তৃণমূলকে সবক শেখাবো, বিজেপিকেও সবক শেখাবো।
কালকের যে 22শে ডিসেম্বর মানুষের কেমন আগমন দেখছেন এখানে?
আপনারা কাল এসেছেন তো ভাই, কাল দেখবেন স্বচক্ষে।
গতকাল প্রস্তুতি সভাতে আপনি বলেছেন বিভিন্ন এলাকা থেকে।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। আপনি যে দলেই ছিলেন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, আপনার রাজারহাটে দুর্গঙ্গম করবেন, শিলিগুড়ি মাটিগাড়ায় তিনি মহাকাল মন্দির করবেন। কিন্তু হুমায়ুন কবির তানার পয়সা এবং তানার কমের পয়সায় তিনি যখন একটা বাবরি মসজিদ করছেন, সেই দল থেকে আপনাকে সাসপেন্ড করে, এই দলে এতদিন আপনি ছিলেন কিভাবে?
ওই যে গা জ্বালা করছে, মসজিদ করার জন্য এত গা জ্বালা করছে, ক্ষমতাটার কমাস থাকে দেখবো তো।
ফেব্রুয়ারি মাসে আসতে দিন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন কমিশন যেদিন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করবে সেদিন আমরা সবাই সাধারণ মানুষ হয়ে যাব, আর বিধায়ক থাকবো না। 294টাই সাধারণ মানুষ হয়ে যাবে। আর ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবে। ইলেকশনের রেজাল্ট পরে কে শপথ নেবে দেখতে পাবে।
কটা সিটে প্রার্থী দেবেন, কটা জেতার লক্ষ্য করছেন?
আমি এখন পর্যন্ত বারবার বলে এসছি 135, আজকের দিনে হিসাব আছে 182। আপনি কাল পর্যন্ত যান, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আসুন, 294টাতেও লড়তে পারি, কোনো চিন্তা নেই।
রেজিনগর মঞ্চ থেকে আপনি যে একটা মানুষের সংখ্যা করেছেন, এতগুলো মানুষ হতে পারে, এখানকার মানুষ বলছে আপনি যা সংখ্যা করেছিলেন তার থেকে মানে 10 লক্ষর মানুষ তারা আশঙ্কা করছে এই মাঠে জমায়েত হবে।
দেখুন, সেটা কালকেই আপনারাও দেখতে পাবেন, আমিও পরখ করব। আমার স্থির বিশ্বাস মানুষ আমার সঙ্গে সঙ্গ দিবে। আমি ন্যায়ের জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য স্বচ্ছতাভাবে আমরা জীবনযাপন করতে চাই। উপরওয়ালা আমাদেরকে মানুষ হিসাবে পাঠিয়েছেন, আমরা বিবেকবান মানুষ হিসাবে পৃথিবীতে যে কটা দিন বাঁচব সেটা মানুষের কাছে তুলে ধরতে চাই। কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না।
আপনি
কোনো অন্যায় কাজ সমর্থন করব না, অন্যায়ের বিরোধিতা করব, দুষ্টুদের কাছ থেকে দূরে থাকব। স্বচ্ছতা নিয়ে আগামী দিন আমার দল চলবে। মানুষ হিসাবে পাঠিয়েছেন, আমরা বিবেকবান মানুষ হিসাবে পৃথিবীতে যে কটা দিন বাঁচব সেটা মানুষের কাছে তুলে ধরতে চাই। কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না। কোনো অন্যায় কাজ সমর্থন করব না, অন্যায়ের বিরোধিতা করব, দুষ্টুদের কাছ থেকে দূরে থাকব। স্বচ্ছতা নিয়ে আগামী দিন আমার দল চলবে।
আপনি বলেছেন মুর্শিদাবাদে 22টা সিট আছে, কংগ্রেসকে দেবেন 9টি, আপনি নেবেন 9টি, বামকে দেবেন 3, আইএসএফকে দেবেন 1। এরকম ধরনের কোনো আলোচনা কি বাম কংগ্রেস আইএসএফ এর সঙ্গে আপনার হয়েছে?
কোনো নেতার সঙ্গে আমার কোনো আলোচনা করার প্রয়োজন নেই। আমি ওপেন ফোরামে বলছি, আপনাদের মিডিয়ার সমস্ত চ্যানেলকে বলছি।